ভাই তোরা টাকা পয়সা সব নিয়ে যা, অন্তত পক্ষে ছোট্ট মাসুম বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে যা। আজ ভাই রাজধানীর আজিমপুরে এক অকল্পনীয় ডাকাতির ঘটনা ঘটে গিয়েছে, যেখানে দুইজন ডাকাত সদস্য হঠাৎ করে রুমের মধ্যে ঢুকে পড়ে। ঢুকেই কিছুক্ষণের মধ্যে তাদের বাড়িতে থাকা স্বর্ণ গয়না টাকা পয়সা যা কিছু আছে সবকিছু লুটপাট করে নিয়ে যায়। এতক্ষণ পর্যন্ত ঠিকই ছিল, তবে যাবার পথে তার একমাত্র কন্যা সন্তানকেও কিন্তু ওইখান থেকে নিয়ে যায়। আর এই ডাকাতির ঘটনাটি নিমিষের মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে তীব্র পরিমাণ আলোচনা সমালোচনা সৃষ্টি করে দেয়। এই পৃথিবীতে আমরা কত ধরনের ডাকাতির ঘটনা দেখেছি, তবে এরকম কোনো ডাকাতির ঘটনা আমরা অতীতে আগে কখনোই দেখি নাই। মা বাবার কোল খালি করে নিয়ে যায় ফুটফুটে একটি কন্যা সন্তান। সেই ছোট্ট বাচ্চাটির খোঁজে ইতিমধ্যে তার মা বাবা ছটফট করে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, হাত জোর করে বলতেছি ভাই, যারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে সেই ছোট্ট ফুটফুটে কন্যা সন্তানটিকে যেন তার মা বাবা আবারও ফিরে পায়। সেই ছোট্ট সন্তানটি তার মা বাবাকে হারিয়ে এখন কান্নায় যেন ভেসে উঠছে। কোথায় কিভাবে সেই ছোট্ট মাসুম বাচ্চাটি আছে সেটা কেউ জানে না। একদিকে সেই ছোট্ট মাসুম বাচ্চাটা কান্নাকাটি করছে, অন্যদিকে তার মা বাবা কান্নাকাটি করছে। তার মা বাবার একটি কথা, আমার ঘরে থাকা স্বর্ণ অলংকার টাকা পয়সা যা আছে সব তো নিয়ে গিয়েছেন, দরকার হইলে আরো আসবাবপত্র যা ছিল সব নিয়ে যাইতেন, তারপর আমার সন্তানটাকে আমার কাছে ফিরিয়ে দিতেন, তাতেই আমরা সন্তুষ্ট। একজন মা বাবা তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে তার সন্তানকে বাঁচানোর জন্য, আর আজকে সেই সন্তানকে এইভাবে ডাকাত এসে নিয়ে যায়। এরকম অদ্ভুত ঘটনা আমরা অতীতে কখনো দেখি নাই। এখন বুঝতে পারছি বাংলাদেশে এখন অসংখ্য মানুষ আছে যারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে, তাদের কোনো মনুষ্যত্ববোধ বলতে কিচ্ছু নাই। এই সকল মানুষ বেশি হায়না নিমক হারামগুলো কোথায় লুকিয়ে আছে তাদেরকে যথাসম্ভব দ্রুত চিহ্নিত করুন, জনসম্মুখে এসে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক তাদেরকে। আদারওয়াইজ ভাই এরকম দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটে যাবে। আমাদের বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে, আর স্বাধীনতার পরেই কিন্তু বাংলাদেশের জনগণ এখন উক্রমে যাচ্ছে, যা খুশি তাই করছে। আইন শৃঙ্খলা বাহিনী এখন তাদেরকে ধরতে পারছে না। যেন মনে হচ্ছে বাংলাদেশের জনগণ এখন আইন শৃঙ্খলা বাহিনীকে তোয়াক্কাও করছে না, তাদের যা খুশি যেইভাবে খুশি তারা তাই করছে। বাংলাদেশের জনগণ বিগড়িয়ে গেছে ভাই, এদের বিকৃত মনুষ্যত্বের প্রকাশ পাচ্ছে এখন। ওই যে একটা প্রবাদ আছে না, বনেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে। আর মেনে নিতে পারছি না ভাই, এরকম একটি ছোট্ট বাচ্চাকে কেন আপনারা নিয়ে গেলেন? ওই ছোট্ট বাচ্চাটার কাছে পৃথিবীর সব থেকে দামি জিনিসটাও যদি এনে দেন তারপর ও কিন্তু হাসবে না, একমাত্র ওর মার কোলেই ওই হাসবে। আজকের পৃথিবীর সকল বাচ্চাগুলো যদি তার মার কাছে নিয়ে দিয়ে আসেন যে এই বাচ্চাগুলো আপনার, তারপর তার মার কিন্তু এরকম সুখটা পাবে না যতক্ষণ না পর্যন্ত তার নিজের বাচ্চাকে খুঁজে না পাচ্ছে। আপনাদের কাছে আবারও হাত জোর করে বলতেছি ভাই, যদি আপনারা কেউ এই বাচ্চাটিকে কোথাও দেখে থাকেন তাহলে যথাসম্ভব দ্রুত তাদেরকে ধরুন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নিয়ে হস্তান্তর করুন, ফিরিয়ে দেন তার মা বাবার কোলে সেই ছোট্ট বাচ্চাটাকে। বাংলাদেশের মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছে, আর সেই সকল বিকৃত মস্তিষ্কের অধিকারী মানুষগুলোকে যথাসম্ভব দ্রুত আইনের আওতায় নিয়ে যান, আদারওয়াইজ জনসম্মুখে জনগণের হাতে তাদেরকে তুলে দেন, জনগণ এর চরম বিচার করতে পারবে। বারবার আজকের এই ভিডিওর মাধ্যমে শুধু একটি কথা বলবো, ভিডিওটা শেয়ার করেন ভাই। একটু কি আপনাদের অনুভূতির মধ্যে আঘাত করে না? কিভাবে পারলেন আপনারা এরকম একটি কাজ করতে ভাই? আমি অসুস্থ মানুষ, আমি কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর মনে হইল না এটা নিয়ে একটি ভিডিও বানানো প্রয়োজন, তাই তাড়াতাড়ি ক্যামেরার সামনে এসে বসে আপনাদের সবার কাছে একটি বার্তা পৌঁছে দিলাম, ভিডিওটি শেয়ার করেন, বাচ্চাটাকে যথাসম্ভব দ্রুত খুঁজে বের করেন, আদারওয়াইজ সেই নরপিশাচ পিশাচগুলো এই বাচ্চাটাকে দুনিয়ার মধ্যে রাখবে না। বাচ্চারা যখনই তার মার সন্ধানে মার কাছে যেতে চাইবে, কান্নাকাটি করবে, তখনই তার উপরে হায়নার মতো আচরণ করবে সেই নরপিশাচগুলো। তাদেরকে ধরে নিয়ে জেলের মধ্যে দেওয়াই কিন্তু তাদের সর্বোচ্চ শাস্তি নয়, শাস্তি হবে দ্রুত প্রকাশ্যে। তাহলে অপরাধীরা ভয় পাবে, অপরাধ করার আগে 100 একবার ভেবে চিন্তা করবে। আদারওয়াইজ গোপনে সাজা দিলে কেউ জানবে না সেটা সাজা কতটা ভয়াবহ হতে পারে। ভিডিওটি ইতি টানার পূর্বক আপনাদের সবার কাছে আবার একটি বিনীত রিকোয়েস্ট, অন্ততপক্ষে আপনার নিজের ভাই সন্তান মনে করে হইলেও ভিডিওটি শেয়ার করে তাড়াতাড়ি প্রকাশ ঘটান। আপনার প্রচারে প্রসার ঘটবে আর সেখান থেকেই প্রচার হবে, খুঁজে পেতে পারবো হয়তোবা সে ছোট্ট বাচ্চাটাকে।